তো দেখো এদিকে আমার ঝরা টানানো কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো দেখতেই পেলে যে ঠাকুর পূজাটাও আমি সেরে নিয়েছি। সত্যি কথা বলতে এই তেহার পার্বণগুলো আসলে না, এগুলো না করতে পারলে মনটা একদম শান্ত হয় না, মনে হয় যেন কিছু একটা বাদ পড়ে গেল, কিছু একটা বাদ পড়ে গেল। তো আমার ছেলেরা যেহেতু ছোট, সত্যি কথা বলতে আমার অনেক কষ্ট হয় ওদের মেনটেন করে এগুলো করতে। এবার আমি মনে করি ঠাকুর পূজা দেওয়া বা এই যে পুজো পার্বণ এগুলো হচ্ছে আমাদের নিত্য কাজ, আমরা যেরকম ভাত মাছ খাই বা স্নান করি সেরকম। তো ভাবলাম যে থাক এগুলো সেরে নিই। তো দেখো আমি যে ভয়েস দিচ্ছি আমার কিন্তু অনেক ঠান্ডা লাগছে, কথা বলতে আমার কষ্ট হইতেছে। যেহেতু কালকে এই ভিডিওটা হচ্ছে গিয়ে মানে আজকের, কিন্তু আমি ভয়েস দিচ্ছি তার পরের দিনের জন্য কালকে বললাম। তো যেহেতু সকালবেলা হচ্ছে গিয়ে স্নান করে তারপর পুজো দিতে হয়, তাই স্নান করতে গিয়ে আমার অনেক ঠান্ডা লেগে গেছে। আর তাছাড়া প্রচুর কাজ ছিল, ওগুলো করেছি। আমি কিন্তু বেশি একটা তোমাদের সামনে আনিনি, যতটা পেরেছি ততটা এনেছি। আর এদিকে দেখো কিছু কিছু সবজি নিয়ে আসছে বাজার থেকে, যেহেতু আজকে মানে তিতে ঝোল খেতে হয়, তো মানে করলা দিয়ে বা উস্ত যাই হোক সেটা দিয়ে হচ্ছে গিয়ে বিভিন্ন সবজি দিয়ে একটা তরকারি রান্না করতে হয়, সেটা আজকে খাওয়াবারের একদম নিয়ম। তো সেটাই আমি প্রস্তুতি নিচ্ছি। আর আগে হচ্ছে গিয়ে আমি ডাল বসিয়ে রেখে গেছিলাম পুজো দেওয়ার আগে, যেহেতু সব কিছু ধোয়া মোছা আছে তাই আমি আগেই বসিয়ে রেখে গেছিলাম। এবার এই সবজিগুলো সব কেটে নিব, কেটে নিয়ে তারপরে বসাবো রান্না। আর একটু ভিডিওটা আপলোড করতে লেট হয়ে গেল, যেহেতু কাজের প্রচুর প্রেশার দুদিন যাবত, আর হচ্ছে গিয়ে আমারও শরীর ভালো না, সব কিছু মিলিয়ে আমি ভিডিওটা এডিট করতে পারিনি। তো একদিন মানে এতটা লেট হয়ে গেল। যাই হোক, আজকের যে ভিডিওটা করলাম সেটা হচ্ছে পহেলা বৈশাখের দিন আপলোড হবে, তাই সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। আর শুভ নববর্ষ যেদিন পহেলা বৈশাখের ভিডিও তো তার পরের দিন আপলোড হবে, তাই আমি অগ্রিম জানিয়ে দিচ্ছি শুভ নববর্ষ সবাইকে। সবাই ভালো থাকবে, আমার জন্য সবাই আশীর্বাদ করবা, যাতে আমিও আমার ছেলে দুটোকে নিয়ে আমার হাজব্যান্ডকে নিয়ে ভালো থাকতে পারি। তো এদিকে দেখো আমি হচ্ছে গিয়ে ফোড়নটা দিয়ে দিয়েছি, ডালটা সোমবার দিতে হইবে, যেহেতু মুগ ডাল একটু মশলা না দিলে ভালো লাগবে না, তাই একটু মশলাটাও দিয়ে দিচ্ছি। এখানে আদা জিরা বাটা আছে। তো চলো ডাল হতে থাক। আর আমি জানো পয়লা বৈশাখের দিন যে শাড়ি নিয়ে এসেছিলাম এর আগে, ওগুলো হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের অতটা পছন্দ হয় না, তাই ও কালকে একদম নতুন 5টা শাড়ি নিয়ে আসছে। বলেছে ওখান থেকে যে কোনো দুটো রাখতে, তো চেষ্টা করবো ওখান থেকে ভালো যদি লাগে তো দুটো রেখে দিব। আর এদিকে দেখো সবজিটা আমি বসিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে উস্ত ভাজা। তো রান্নাবান্না এ পর্যন্তই থাক, তোমরা চলো আমার শাড়িগুলো দেখে নাও, বলো কোনটা কেমন হয়েছে। এই যে এখানে 5টা শাড়ি আছে মোট, এখনও আমি ডিসাইড করতে পারিনি এখান থেকে কোন দুটো রাখবো। ইচ্ছা আছে হলুদ কালারে ওটা রাখার, হ্যাঁ এটা রাখার ইচ্ছা আছে। তো এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবা, শুভ নববর্ষ সবাইকে আবারও।